জয় যীশু, প্রেজ the Lord. আমরা আরেকটিবার নতুন সকালে সুন্দর ভিডিও নিয়ে চলে এলাম। আর এই ভিডিওতে আমরা প্রত্যেকদিন যেমন প্রার্থনা করে থাকি, আজকে আমরা বাক্য নিয়ে আলোচনা করব। তো বিশ্বাসী সন্তানরা, বাক্য আমাদের জন্য কার্যকারী, সর্বদা বাক্য আমাদেরকে সঠিক পথ দেখায়, আর সেই বাক্য আমরা যেন প্রত্যেকদিন পালন করে চলতে পারি, সেই বাক্য আজকে আমরা দেখব। তো আসুন আমরা নিজেদেরকে নত নম্র করি আর প্রভুর কাছে আমরা সেই বাক্যের জন্য প্রার্থনা করি আগে, আর তারপর আমরা বাক্যেতে আসছি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি পিতা গো। তুমি মহান দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, তুমি জীবন্ত জাগ্রত প্রভু, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা গৌরব করি। প্রভুকে তুমি এই সুন্দর সময়ে তোমার চরণতলা আসতে দিয়েছো, তোমার এই বাইবেল বাক্য সমস্ত কিছু আমাদের আলোচনা করতে দিচ্ছ প্রভু, তার জন্য ধন্যবাদ করি। পিতা, যত সন্তানরা এই ভিডিও প্রার্থনা দেখছে তাদেরকে আশীর্বাদ করো, পরবর্তীতে যারা দেখবে তাদেরকেও আশীর্বাদ করো প্রভু। আমাকে তুমি আশীর্বাদ করো, যাতে আমার মুখ দিয়ে তুমি কথা বলো প্রভু, আমি নিজে নয় কিন্তু তুমি আমার মুখ দিয়ে কথা বলো, আর সমস্ত বাক্য যেন আমরা সবাই বুঝতে পারি এবং হৃদয় ধারণ করে কার্যকারী করে চলতে পারি প্রভু। সেই আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। প্রথম থেকে শেষ অবধি তুমি আমাদেরকে চালনা করো, এই ইউটিউব চ্যানেলকে, এই আমাদের এই সমস্ত ফোনগুলোকে তুমি নিয়ন্ত্রণ করো, তুমি সেই আশীর্বাদ অনুগ্রহ করো, শয়তান দিয়াবল থেকে দূরে রাখো প্রভু। তোমার দয়া কৃপা করুণাতে আমাদেরকে সমস্ত সেই সভাকে চালাতে সাহায্য করো প্রথম থেকে শেষ অবধি। সকল ধন্যবাদ প্রশংসা গৌরব আমাদের উদ্ধারকর্তা ত্রাণকর্তা জীবনদাতা মুক্তিদাতা যীশু খ্রিস্টের পবিত্র মধুর নামেই প্রার্থনা চাইলাম পিতা, তুমি দেখলে শুনলে আর প্রার্থনা উত্তরও দিলে, আমেন। বিশ্বাসী সন্তানরা, আজকে আমরা খুব সুন্দর একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর সেই বিষয়টি হলো, সেই টপিকটা হলো কি, আজকের আমাদের টপিক বিশ্বাসী কর্তৃত্বের ভিত্তি। আজকে আমরা পার্ট ওয়ান দেখব, আর আমরা পার্ট ওয়ান থেকে দেখব যে প্রভু যীশু আমাদেরকে কি জানাচ্ছে, বিশ্বাসী কর্তৃত্বের ভিত্তি কি হওয়া উচিত যা আমাদের সর্বদা শক্তিশালী করে, বিশ্বাসে দৃঢ় করে। প্রভু যীশু বিশ্বাসীদের শক্তি দিয়েছেন, আর সেই শক্তিকে আমরা যদি সঠিক রূপে কাজে লাগাতে পারি তাহলে আমাদের জীবনে সর্বদা কার্যকরী হবে ঈশ্বরের সেই শক্তি। সেই শক্তি কি আমরা যদি বাইবেলের বাক্য থেকে দেখি, লূক দশ অধ্যায় সতেরো থেকে কুড়ি পদ কি বলছে, পরে সেই সত্তর জন আনন্দে ফিরিয়া আসিয়া কহিল, প্রভু, আপনার নামে ভূতগণও আমাদের বশীভূত হয়। তিনি তাহাদিগকে কহিলেন, আমি শয়তানকে বিদ্যুতের ন্যায় স্বর্গ হইতে পতিত দেখিতেছিলাম। দেখো, আমি তোমাদিগকে সর্প ও বৃশ্চিক পদতলে দলিত করিবার এবং শত্রুর সমস্ত শক্তির উপরে কর্তৃত্ব করিবার ক্ষমতা দিয়াছি, কিছুতেই কোনো মতে তোমাদের হানি করিবে না। তথাপি আত্মারা যে তোমাদের বশীভূত হয় ইহাতে আনন্দ করিও না, কিন্তু তোমাদের নাম যে স্বর্গে লিখিত আছে ইহাতেই আনন্দ করো।
তাহলে বিশ্বাসী সন্তানরা কত সুন্দর আমরা একটা বাক্য দেখলাম, যে বাক্যতে প্রভু আমাদেরকে জানাচ্ছে যে তোমাদের এই সমস্ত শক্তি দেওয়া হয়েছে কি না তোমাদের সেই সর্প এবং বৃশ্চিক এবং সেই বিছে এবং সেই সমস্ত সাপকে পদতলে দলিত করার শক্তি দিয়েছে। সমস্ত কীটনাশক, সমস্ত সেই সে হানিজনক কোনো কিছু তোমাদের ধারে কাছে আসতে পারবে না, কোনো কিছুতে হানি হবে না। আর আত্মারা যে তোমাদের বশীভূত, তাই তোমরা আনন্দ করো না। যে সমস্ত সেই মন্দ আত্মা, সমস্ত ভূতগণ, সমস্ত সেই শয়তান দিয়াবলের যে আত্মাগুলো তোমাদের বশীভূত হয়, তোমরা আদেশ করলে তারা শরীর থেকে পালায়, রোগের আত্মা, সমস্যার আত্মা, তোমরা এতে আনন্দ করো না, কিন্তু এটাতে আনন্দ করো যে তোমাদের নাম স্বর্গে লিখিত আছে, তোমরা এইটাতেই আনন্দ করো। আর বিশ্বাসী সন্তানরা আমাদের এতেই আনন্দ করতে হবে। আমরা অনেকেই আমরা সঠিক রূপে আমরা বুঝতে পারি না যে আমরা মনে করি আমরা অনেক অনেক ভাষা বলছি, আমরা অনেক আশ্চর্য কার্য করছি, আমরা অনেক বড় বড় সেই রোগ ব্যাধি আত্মাগুলোকে ছাড়াচ্ছি, আমরা প্রভুর নামেতে অনেক কিছু কার্য করছি, কিন্তু এগুলো করছে কি? আমরা এই যে বলছি আমার প্রার্থনাতে ভূত চলে যাচ্ছে, আমার প্রার্থনাতে সমস্ত সেই শয়তান দিয়াবল দূর হয়ে যাচ্ছে, আমার প্রার্থনাতে যে প্রাণনাশক কোনো কিছু বা এই যে সাপ বৃশ্চিক এগুলো কোনো কিছু আঘাত করলে বা কামড়ালে সমস্ত কিছু ঠিক হয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে কার আশীর্বাদে, কিভাবে হচ্ছে, এগুলো কি আমরা ধারণা করেছি? এগুলো সেই প্রভু যীশু খ্রিস্ট তিনি দয়া কৃপা করুণা করে তার সেই অনুগ্রহ আশীর্বাদে সমস্ত কিছু সফল করছে। তিনি যদি না করতেন তাহলে কোনো কিছু সম্ভব হতো না। তাহলে আমরা নিজেরা গৌরব করি, আমরা নিজেরা গর্ব করি, আমরা নিজেদের নিজেদের আমরা গর্ব করি, হ্যাঁ আমার দ্বারা দেখো সমস্ত কিছু কার্য হচ্ছে, আমি সমস্ত কিছু প্রার্থনা দ্বারা করছি, আমি এই আজকে প্রার্থনা করেছি বলে এই সন্তান সুস্থ হয়েছে, আমাদের মিনিস্ট্রিতে এসেছে বলে আজকের এই সন্তান সুস্থ হয়েছে, সব আমাদের, সব আমাদের, আমাদের, এখানে প্রভুর কোনো কিছু নেই। কিন্তু আমরা আগে প্রভুকে সামনে রাখি, আমরা প্রভুর কাছেই আমাদের জীবন, দেহ, মন, আত্মা সমস্ত কিছু সমর্পণ করি, আর তিনি কার্য করবেন। এখানে আমাদের কোনো গুরুত্ব নয়, এখানে আমাদের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়, সব কিছু আছে প্রভুদের। হ্যাঁ, প্রভু আমাদের একটা শক্তি দিয়েছে যে তিনি আমাদের কি বলছে লাস্ট লাইনে, যে তোমরা ইহাতে আনন্দ করিও না, কিন্তু তোমাদের নাম যে স্বর্গে লিখিত আছে ইহাতেই আনন্দ করো। তাহলে আমাদের আনন্দ এই বিষয়ে করতে হবে যে আমাদের নাম স্বর্গে লিখিত আছে, আমরা স্বর্গের সেই সন্তান, যে পিতা ঈশ্বরের সঙ্গে আমরা থাকবো, খ্রিস্ট যিশুর সঙ্গে আমরা থাকবো।
তিনি আমাদেরকে সেই নাম দিয়েছেন যে তার পুত্রের উপরে বিশ্বাস করে সে বিনষ্ট হয় না, কিন্তু অনন্ত জীবন পায়। তাই আমরা তার এই নামকে ধরে আমরা সর্বদা জীবনে কার্যকারী করে চলি। আমাদের সমস্ত কিছু আশীর্বাদ তিনি করবেন। তিনি আমাদের অবশ্যই এই শক্তি দিয়েছেন যে আমরা প্রার্থনা করলে শয়তান দিয়াবল পালায়, আমরা প্রার্থনা করলে সর্প বৃশ্চিকের পদতলে দিয়ে যেতে পারি, সমস্ত শত্রুর শক্তির উপরে আমাদের কর্তৃত্ব ক্ষমতা দেওয়া হয়েছে। কিন্তু এর থেকে বড় কিছু আমাদের জন্য অপেক্ষা করছে, যা বিশ্বাসী সন্তানরা আমরা সেই স্বর্গরাজ্যে স্থান পাবো। তাই এই বিষয়ে আমাদের সর্বদা আনন্দ করা উচিত এবং আমাদের সেই শক্তিতে চলা উচিত। আর প্রভু আমাদের সকলকে অবশ্যই বুঝতে হবে যে প্রভু যীশু খ্রিস্টের প্রত্যেক বিশ্বাসীকে খ্রিস্টের সঙ্গে আমাদের মিলনের মাধ্যমে তিনটি ক্ষেত্রে স্বর্গ, পৃথিবী এবং পৃথিবীর নিচে কর্তৃত্ব দেয়া হয়েছে। আমাদের বিশ্বাসী সন্তানদের যারা আমরা খ্রিস্টের সঙ্গে মিলিত হই, আমাদের তিনটি ক্ষেত্রে আশীর্বাদ করা হয়েছে, স্বর্গ, পৃথিবী এবং পৃথিবীর নিচে সমস্ত কিছুতে কর্তৃত্ব দেয়া হয়েছে। সেটা কি কি বাক্যে আমাদেরকে জানাচ্ছে? বলছে মথি আঠেরো অধ্যায়ের আঠেরো থেকে উনিশ কুড়ি পদে কি বলছে? আমি তোমাদিগকে সত্য কহিতেছি, তোমরা পৃথিবীতে যাহা কিছু বদ্ধ করিবে তাহা স্বর্গে বদ্ধ হইবে, এবং পৃথিবীতে যাহা কিছু মুক্ত করিবে তাহা স্বর্গে মুক্ত হইবে। আবার আমি তোমাদিগকে সত্য কহিতেছি, পৃথিবীতে তোমাদের দুইজন যাহা কিছু যাচনা করিবে সেই বিষয়ে যদি একচিত্ত হও, তবে আমার স্বর্গস্থ পিতা কর্তৃক তাহাদের জন্য তাহা করা যাইবে। কেননা যেখানে দুই কি তিনজন আমার নামে একত্র হয়, সেখানে আমি তাহাদের মধ্যে আছি। তাহলে বিশ্বাসী সন্তানরা কত বড় আশীর্বাদ আমাদেরকে করছে যে আমরা যারা পৃথিবীতে আমরা বদ্ধ করব তা পৃথিবী স্বর্গে বদ্ধ হবে, যা স্বর্গ আমরা যা পৃথিবীতে মুক্ত করব তা স্বর্গে মুক্ত হবে। তাহলে আমাদের যে ক্ষমতা ঈশ্বর প্রভু দিয়েছেন স্বর্গে, পৃথিবীর এবং পৃথিবীর নিচের, তা এই বাক্য থেকে আমরা বুঝতে পারি। তাই আমরা বিশ্বাসী সন্তানরা যারা আমরা এখানে জগতের মাঝে কারোর পাপ ক্ষমা করে দিলাম, স্বর্গে আমাদের জন্য পাপ ক্ষমা করা যাবে। আমরা এখানে কারোর জন্য ঋণ মুক্ত করে দিলাম, স্বর্গে আমাদের জন্য সমস্ত পাপের ভার ঋণ মুক্ত করা যাবে। আমরা এখানে কাউকে দয়া করলাম, স্বর্গে আমাদের জন্য ঈশ্বর দয়া করবেন। আমরা এখানে সবাইকার ভালোবাসা দেখালাম, ঈশ্বর প্রভু স্বর্গে আমাদের ভালোবাসা দেখাবেন। আমরা যেটা ছাড়বো স্বর্গে আমাদের জন্য সেটা ছাড়া হবে। আমরা এখানে যেটা বন্ধ করব স্বর্গে আমাদের জন্য সেটা বন্ধ করা হবে। তাই আমাদের সর্বদা খেয়াল রেখে সাবধানে সঠিকভাবে জীবনযাপন করা উচিত বিশ্বাসী সন্তানদের। তাই আগের থেকে বাক্য আমাদেরকে জানানো হচ্ছে, আমরা যেন এই বাক্যকে সঠিক রূপে পালন করে চলতে পারি। আর এখানে বলছি, এখানে দুই কি তিনজন আমরা প্রভুর নামে যখন এক চিত্ত হয়ে প্রার্থনা করি, প্রভু জানেন, শোনেন, আর সেই সমস্ত প্রার্থনা তিনি উত্তর দেন। কারণ তিনি করুণা চিত্ত, তিনি আমাদের মনের মর্মভেদী চিন্তা ভাবনা জানে, আমাদের মনে কি চিন্তা ভাবনা চলছে তিনি তা জানেন। আমরা এখন থেকে দশ বছর পরে পর্যন্ত কি ভাবনা চিন্তা করব, দশ বছর আগে কি ভাবনা চিন্তা করেছি, সেগুলো সমস্ত কিছু তিনি জানেন। তাই আমরা যখন সেই দুই কি তিনজন এক চিত্ত হয়ে প্রার্থনা করি কোনো কিছু বিষয়ে, ঈশ্বর প্রভু শোনেন, উত্তরও দেন। আর যখন আমরা দুই কি তিনজন একত্র হয়ে আমরা প্রভুর নামে আরাধনা করি, মিলিত হই, একত্রিত হই, সেখানে প্রভু উপস্থিত হন সেই সন্তানদের মাঝে, যেখানে প্রভু আমাদের আশীর্বাদ করেন। তাই আমরা প্রভুর নামে যখন একত্রিত মিলিত হই, তখন পবিত্র আত্মায় পরিপূর্ণ হয়ে আমরা প্রার্থনা করি, যাচনা করি, প্রভুর কাছে আমাদের সমস্ত মনের কথা বলি, আর তিনি দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা আমাদের সমস্ত কথা শুনে থাকেন এবং উত্তরও দিয়ে থাকেন। আর সেই কথা অনুযায়ী ফিলিপীয় দুই অধ্যায় নয় থেকে এগারো পদে বলছে কি, এই কারণ ঈশ্বর তাহাকে অতিশয় উচ্চ পদান্বিত করিলেন এবং তাহাকে সেই নাম দান করিলেন যাহা সমুদয় নাম অপেক্ষা শ্রেষ্ঠ, যেন যিশুর নামে স্বর্গ মর্ত পাতাল নিবাসীদের সমুদয় জানু পাতিত হয় এবং সমুদয় জিহ্বা যেন স্বীকার করে যে যীশু খ্রিস্টই প্রভু, এই রূপে পিতা ঈশ্বর যেন মহিমান্বিত হন। তাহলে সেই যীশু খ্রিস্টের মধ্যে দিয়ে পিতা ঈশ্বর মহিমান্বিত হচ্ছেন এবং সমস্ত জাতির জাতির মানুষও পরিত্রাণ পাচ্ছেন। জগতের জাতি জাতি মানুষও তারা সেই সর্বশ্রেষ্ঠ নামেই তারা জীবন পাচ্ছে, পরিত্রাণ পাচ্ছে। সমুদায় জাতি জিহবা, সমস্ত বর্ণভেদের মানুষ তারা সেই প্রভুর কাছে জানুপাতিত হচ্ছে। সেই একটি নাম, স্বর্গমর্ত পাতাল নিবাসী সবাই সেই প্রভু যিশুর নামেই সমস্ত কিছু আশীর্বাদ পাচ্ছে। আর সেই সমুদয়, সেই জগ সমুদয় স্বর্গমর্ত পাতাল অপেক্ষা সেই নাম শ্রেষ্ঠ, সেই যিশু নাম। যিশুই খ্রিস্ট, তিনিই প্রভু। তাহলে আমরা তার নামেই পরিত্রাণ পাই, তিনি আমাদের জন্য আশীর্বাদ অনুগ্রহ করেন। তাহলে আকাশ এবং পৃথিবী এবং পৃথিবীর নিচে আমাদের জন্য সেই একটাই নাম, যা খ্রিস্ট নাম। তাই আমরা সর্বদা সেই নামকে কাজে লাগাই সঠিক রূপে। তিনি আমাদের জন্য পরিত্রাণ স্বরূপ, তিনি আমাদের সর্বদা পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা বিশ্বাসী সন্তানরা সঠিক রূপে জীবনযাপন করার জন্য এগিয়ে চলি। তাহলে আমাদের এখানে প্রশ্ন আসতে পারে যে কর্তৃত্বের ভিত্তি কী? কারণ এই কর্তৃত্বের ভিত্তি সম্পর্কে অজ্ঞতা আপনার স্বাধীনকে অস্বীকার করবে। কারণ আপনি যদি এই কর্তৃত্বের ভিত্তিকে সঠিক রূপে না কাজে লাগাতে পারেন, তাহলে আপনার স্বাধীনতা অস্বীকার হয়ে যাবে। যদি না সঠিক রূপে আপনার এই কর্তৃত্ব এবং ঈশ্বরের যে ভিত্তি সকল আমাদেরকে দেওয়া হয়েছে সেগুলো যদি না কাজে লাগাতে পারি। তাহলে আমরা বাক্য দেখি কি বলছে। গালাতীয় পাঁচ অধ্যায়ের এক পদ কি বলছে, স্বাধীনতার নিমিত্তই খ্রিস্ট আমাদিগকে স্বাধীন করিয়াছেন, অতএব তোমরা স্থির থাকো এবং দাসত্ব জোয়ালিতে আর বদ্ধ হইও না। তাহলে আমরা যদি না এই বাক্যকে সঠিক রূপে কাজে লাগাতে পারি, তাহলে আমাদের জন্য কিন্তু এই কর্তৃত্বের যে ভিত্তি তা স্বাধীন রূপে আমাদের জীবনে আসবে না, কিন্তু সেটা অস্বীকার হয়ে যাবে, যেটা আমরা নিজেরাই করে ফেলি। কি বলছে যে আমরা স্বাধীনতা নিমিত্ত যে আমাদিগকে স্বাধীন করা হয়েছে সেই কর্তৃত্ব, সেই সমস্ত আমরা যেন বাক্যকে পালন করি, সেই স্থির থাকি, আমরা যেন দাসত্বের জোয়ালিতে আর বদ্ধ না হই। দাসত্বের জোয়ালি মানে কি? দাসত্বের সেই জোয়ালি যেটা শয়তান, দিয়াবল, মন্দতা, লোভ, ক্রোধ, হিংসা, নানান রকমের সেই কামনা, বাসনা, চাহিদা, প্রয়োজন, ব্যভিচার, মন্দতা, হিংসা, আমাদের এই সমস্ত জগতের মাঝে যে কর্তৃত্ব করছে শয়তান, সেই জোয়ালিতে আমরা বদ্ধ হয়ে যাই। আমরা জগতের মাঝে আগে ছিলাম, জগতের মাঝে থেকে আমরা এই সমস্ত ব্যবস্থা, এই সমস্ত কার্য আগে পালন করে আসছিলাম, যা আমাদের শয়তান দিয়াবল করাচ্ছিল। কিন্তু যখন আমাদেরকে সেই পাপ থেকে স্বাধীন করা হয়েছে, মন্দতা থেকে স্বাধীন করা হয়েছে, তাহলে আমরা কেন আর সেই জোয়ালিতে বদ্ধ হচ্ছি যে জোয়ালিতে আমরা সেই পাপে পড়ে যাই, অন্ধকারে কারাকূপে বদ্ধ হয়ে যাই, সেই জোয়ালিতে দাসত্ব আর না করি। কিন্তু যখন আমরা খ্রিস্টতে তার ভিত্তিমূলকে আমাদের হৃদয় ধারণ করেছি, তাহলে আমরা স্বাধীনতার জন্য তার বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করি। তিনি আমাদের তার অমূল্য রক্তে স্বাধীন করেছেন, শুচি করেছেন এবং ধৌত করেছেন। Amen, hallelujah. খ্রিস্ট বিশ্বাসীদের বিরুদ্ধে শয়তান যে সবচেয়ে শক্তিশালী অস্ত্র ব্যবহার করে তা হলো চোখ বেঁধে রাখা। আজকের আমাদের অনেক বিশ্বাসী সন্তানদের এই শয়তান দিয়াবল চোখ বেঁধে রেখেছে, যাতে আমরা দেখতে না পাই, আমরা সে আত্মিক দিক দিয়ে যাতে দেখতে না পাই। আমরা জগতের মাঝে তো আমরা দেখতে পাচ্ছি খাওয়া, বসা, ওঠা, পড়া, সমস্ত কিছু, জগতের গাছপালা, পশু পাখি, মানুষজন, পথঘাট, গাড়ি ঘোড়া, সমস্ত কিছু আমরা তো দেখতে পাচ্ছি, কিন্তু আত্মিক যে পথ আমরা দেখতে পাচ্ছি না। আত্মিক যে পথে চলে আমরা সেই স্বর্গরাজ্যে যাব সেটা আমরা দেখতে পাচ্ছি না, সেটা শয়তান দিয়াবল সে বন্ধ করে রেখেছে। তাই শয়তানের সব থেকে বড় সেই অস্ত্র ব্যবহার হলো সেটা আমাদের চোখ। তো আমাদের চোখকে সর্বদা সযত্নে এবং ভালোভাবে রাখতে হবে। তাই প্রভু তার বাক্যে বলছে কি, দ্বিতীয় করিন্থীয় চার অধ্যায়ের চার পাঁচ পদ, তাহাদের মধ্যে এই যুগের দেবতা অবিশ্বাসীদের মন অন্ধ করিয়াছে, যেন ঈশ্বরের প্রতিমূর্তি যে খ্রিস্ট তাহার গৌরবের সুসমাচার দীপ্তি তাহাদের প্রতি উদয় না হয়। বস্তুত আমরা আপনাদিগকে নয়, কিন্তু খ্রিস্ট যীশুকেই প্রভু বলিয়া প্রচার করিতেছি এবং আপনাদিগকে যিশুর নিমিত্ত তোমাদের দাস বলিয়া দেখাইতেছি। তাহলে বিশ্বাসী সন্তানরা, এই যে জগতের এই দেবতা, এই যুগের দেবতা অবিশ্বাসীদের মন অন্ধ করেছে, যাতে কোনো মতে তারা দেখতে না পায়। তাদের মন হৃদয় আত্মাগুলোকে অন্ধ করে রেখেছে, তাদের চোখ নয়, তাদের মন হৃদয় আত্মাকে অন্ধ করে রেখেছে। আর সেটা হলো তাদের সেই আত্মিকতা, যা আমরা সেই স্বর্গরাজ্যের পথ এবং খ্রিস্ট যিশুর যে দীপ্তি, তার সুসমাচারের যে দীপ্তি, আমরা ঈশ্বরের যে প্রতিমূর্তিতে খ্রিস্ট যিশুকে আমরা দেখি, সেটাকে জগতের মানুষ বা অবিশ্বাসীরা কোনো মতে তারা দেখতে পায় না, কারণ সেই শয়তান দিয়াবল তাদের চোখ বন্ধ করে রেখেছে। জগতের দেবতারা সেই সমস্ত চোখ বন্ধ করে রেখেছে। এখানে জগতের দেবতা বলতে কাঠ, খড়, মূর্তি, এই সমস্ত যা যে সমস্ত মূর্তি দেবতা হয় সেগুলো না। এখানে দেবদেবীর মূর্তি মানে দেবতা মূর্তি মানে এখানে সেগুলোও হতে পারে যেগুলো সেই টাকা পয়সা, ধন দৌলত, মান যশ খ্যাতি, বড় বড় গাড়ি বাড়ি, সাজগোজ, গহনাগাটি, এগুলো আমাদের এক একটা চাহিদাগুলোও দেবতা হয়ে থাকে। কারণ প্রভু বলে যে তোমাদের সমস্ত চাহিদাগুলো এক একটা তোমাদের প্রতিমা পূজা। তাই এগুলো একটা আমাদের এক এক রকম দেবতা, যেগুলো আমাদের সর্বদা অন্ধ করে রাখে আমাদের মন হৃদয় আত্মাগুলোকে। আমাদের চাহিদা প্রয়োজনগুলো আমাদের ঈশ্বরের কাছে যেতে দেয় না, সর্বদা সেই অন্ধকারে ডুবিয়ে রাখে। তাই এগুলো আমাদের জন্য সর্বদা খারাপ। এই যুগের দেবতাগুলোকে আমাদের থেকে দূরে রাখতে হবে। আমাদের এখনকার যুগের যে একটা ট্রেন্ড চলছে ফ্যাশন, এখনকার যুগে যে ট্রেন্ড চলছে আমাদের স্মার্টনেস, এখনকার যুগের ট্রেন্ড চলছে আমাদের সেই জগতের মানুষদের সঙ্গে তাল মিলিয়ে চলা। তাহলে এগুলো তো এক একটা দেবতা, তো এগুলো আমাদের সর্বদা অন্ধ করে রেখেছে যাতে আমরা দেখতে না পাই এবং আত্মিকতায় চলতে না পারি। ঈশ্বরের গৌরব যাতে, ঈশ্বরের সুসমাচারের দীপ্তি যাতে আমাদের কাছে না আসে, সেই জন্য অন্ধ করে রেখেছে। তো এইগুলো সর্বদা আমাদের থেকে দূরে রাখতে হবে। আমাদের সর্বদা খ্রিস্টের বাক্য আজ্ঞার শিক্ষা সকলকে পালন করে চলতে হবে। আর তাকে আমরা প্রভু বলে, তাকে আমরা ঈশ্বরের সেই প্রতিমূর্তি হিসাবে তাকে আমরা গ্রহণ করে জীবনে কার্যকারী করে চলি, তিনি আমাদের সর্বদা আশীর্বাদ অনুগ্রহ করবেন। আর যারা এখনও পর্যন্ত খ্রিস্টকে তারা প্রচার করছে এবং তাকে সেই তার দাস বলে নিজেদেরকে গ্রহণ করে এগিয়ে চলছে, ঈশ্বর প্রভু তাদেরকে অনেক অনেক আশীর্বাদ করছেন, বা যারা করবেন তাদেরকেও আশীর্বাদ করবেন। তাই আমরা বিশ্বাসী সন্তানরা যদি শয়তান আপনাকে এবং শয়তান যদি সত্য শোনা থেকে এবং সত্য জানা থেকে আপনাকে বিরত করতে না পারেন, তবে তিনি আপনার হৃদয় থেকে এই তিনটি জিনিস চুরি করবেন বা এই বিষয়গুলি চুরি করবেন যে বিশ্বের যত্ন সহকারে নিয়ে সত্য শ্বাস রোধ করে, যাতে আপনি বুঝতে না পারেন যে আপনার তিনি কি ক্ষতি করছেন বা জগতে ক্রমাগত দাসত্বে রাখবে বলে শয়তান দিয়াবল আপনাকে দিয়ে কি করাতে চাইছে। শয়তান দিয়াবল সর্বদা আপনাকে সেই সত্য থেকে সেই লুকিয়ে রাখে, সেই সত্য থেকে শ্বাসরোধ করে আপনাকে সেই বিশ্বের সেই যত্ন সহকারে আসল সত্যটাকে সেই লুকিয়ে রাখার চেষ্টা করে। আর সেটা আমরা খুব ভালোভাবে জানি। আমরা যদি বাক্য পড়ি তাহলে আমরা বুঝতে পারবো কি বলছে। লূক আট অধ্যায়ের এগারো থেকে পনেরো পদ কি বলছে, দৃষ্টান্তটি এই, সেই বীজ ঈশ্বরের বাক্য, আর তাহারই পথের পার্শ্বের লোক যাহারা শুনিয়াছে, পরে শয়তান আসিয়া তাহাদের হৃদয় হইতে সেই বাক্য হরণ করিয়া লয়, যেন তাহারা বিশ্বাস করিয়া পরিত্রাণ না পায়। আর তাহারাই পাষাণের উপরে লোক, যাহারা শুনিয়া আনন্দপূর্বক সেই বাক্য গ্রহণ করে, কিন্তু তাহাদের মূল নাই, তাহারা অল্পকাল মাত্র বিশ্বাস করে আর পরীক্ষার সময়ে সরিয়া পড়ে। আর যাহারা কাঁটা বনের মধ্যে পড়িল, তাহা তাহারা এমন লোক যাহারা শুনিয়াছে কিন্তু চলি আর যাহারা কাঁটা বনের মধ্যে পড়িল তাহারা এমন লোক যাহারা শুনিয়াছে কিন্তু চলিতে চলিতে জীবনের চিন্তা ও ধন ও সুখভোগের দ্বারা চাপা পড়ে এবং পক্ক ফল উৎপন্ন করে না। আর যাহারা উত্তম ভূমিতে পড়িল তাহারা এমন লোক যাহারা সৎ ও উত্তম হৃদয়ে বাক্য শুনিয়া ধরিয়া রাখে এবং ধৈর্য সহকারে ফল উৎপন্ন করে। তাহলে বিশ্বাসী সন্তানরা, এই বাক্য আমরা বুঝতে পারছি যে আমাদের কেমনভাবে শয়তান দিয়াবল সত্য থেকে আড়াল করে রাখে। সেই বীজ, যে বীজ হলো ঈশ্বরের বাক্য, যে বীজ হলো সর্বদা আমাদের মধ্যে সেই রোপণ করা হয়, আমরা শুনি কিন্তু সঠিক রূপে তা হৃদয়ে ধরতে পারি না, সঠিক রূপে তা আমরা ফল উৎপন্ন করতে পারি না। আর এই সত্যটাকে সর্বদা শয়তান দিয়াবল সে আমাদের বিশ্ব থেকে, পৃথিবী থেকে চুরি করে নেয়, যাতে আমরা কোনো মতে ফল না উৎপন্ন করতে পারি। তাই তো আমাদের জীবনে এত সমস্যা, বাধা, বিপত্তি, এত আমাদের মধ্যে অবিশ্বাস, প্রভুর প্রতি আমরা দৃঢ় বিশ্বাস রেখে চলতে পারি না, সমস্যা হয়। তাই এগুলো আমাদের জন্য সর্বদা কার্যকারী হতে হবে, যেন কোনো মতে বীজ শয়তান দিয়াবল চুরি না করে নেয়, কোনো মতে আমাদের সেই ঈশ্বরের বাক্যকে আমরা যেন সেই বাজে না ব্যবহার করি, আমরা কোনো মতে ঈশ্বরের বাক্যকে যেন আমরা সেই দূরীকৃত না করি, কোনো মতে যেন ঈশ্বরের বাক্যকে আমরা খারাপভাবে না জগতের মাঝে পেশ করি বা আমরা সঠিক রূপে যেন পালন করি। এটাই আমাদের জন্য সঠিক কার্য যা প্রভু আমাদেরকে শেখায়, বোঝায়, জানায়। কিন্তু আমরা বিশ্বাসী সন্তানরা সেগুলো করতে পারি না, কারণ এই যে শয়তান দিয়াবল। তাই আমাদের জন্য সর্বদা ঈশ্বরের সেই আশীর্বাদ, অনুগ্রহ যেটা আমাদেরকে দেখাতে হবে, যেটা ঈশ্বর প্রভু আমাদেরকে দেখিয়েছে। তাই এই বাক্য সকল আমাদের জীবনে কার্যকারী, যা প্রভু আমাদের সর্বদা শিক্ষা দিয়ে থাকে। আর বাইবেলের এই শিক্ষার উদ্দেশ্য হলো যে আমাদের সকলকে কর্তৃত্ব ও ক্ষমতার জায়গায় নিয়ে আসা, যাতে বিশ্বাসী সন্তানরা কোনো মতে সেই ঈশ্বরের আশীর্বাদ অনুগ্রহ থেকে বঞ্চিত না হয় এবং ঈশ্বর প্রভু যে আমাদের আশীর্বাদ অনুগ্রহ করেছে সেগুলো যাতে আমরা বুঝতে পারি। বিশ্বাসী কর্তৃত্বের ভিত্তি কি, সেই রহস্য থেকে আমাদের ন্যায্যতর আমাদের সমস্ত কিছু কথা বুঝতে হবে যে ঈশ্বর প্রভু ন্যায্যতার যে রহস্য আমাদেরকে বোঝাতে চাইছে সেটা আমাদেরকে জানতে হবে। আমাদের ন্যায্যতার রহস্য কি সেটা যদি আমরা জানতে চাই তাহলে রোমীয় পাঁচ অধ্যায়ের এক থেকে পাঁচ পদ পড়লে আমরা বুঝতে পারব। কি বলছে? অতএব বিশ্বাস হেতু ধার্মিক গণিত হওয়াতে আমাদের প্রভু যীশু খ্রিস্ট দ্বারা আমরা ঈশ্বরের উদ্দেশ্যে সন্ধি লাভ করিয়াছি, আর তাহারই দ্বারা আমরা বিশ্বাসে এই অনুগ্রহের মধ্যে প্রবেশ লাভ করিয়াছি যাহার মধ্যে দাঁড়াইয়া আছি এবং ঈশ্বরের প্রতাপের প্রত্যাশায় শ্লাঘা করিতেছি। কেবল তাহা নয়, কিন্তু নানাবিধ ক্লেশের শ্লাঘা করিতেছি, কারণ আমরা জানি ক্লেশ ধৈর্যকে, ধৈর্য পরীক্ষা সিদ্ধতাকে এবং পরীক্ষা সিদ্ধতা প্রত্যাশাকে উৎপন্ন করে, আর প্রত্যাশা লজ্জাজনক হয় না, যেহেতু আমাদিগকে দত্ত পবিত্র আত্মা দ্বারা ঈশ্বরের প্রেম আমাদের হৃদয়ে সেচিত হইয়াছে। তাহলে আমরা এই যে ন্যায্যতার রহস্য, এই ন্যায্যতার রহস্যকে যদি আমরা সঠিকভাবে বুঝতে পারি তাহলে আমরা জানতে পারবো যে ঈশ্বর প্রভু আমাদেরকে কতভাবে বিশ্বাসী কর্তৃত্ব দ্বারা আশীর্বাদ করছে। তাহলে আমরা এখানে ন্যায্যতার যে রহস্য একটা দেখতে পাচ্ছি সেটা হলো খুব সুন্দর উদাহরণস্বরূপ রোমীয় পাঁচ অধ্যায়ের এক থেকে দুই পদে। এই রহস্যকে আমরা কিভাবে বুঝব যে ন্যায্যতা আমাদের জীবনে কেমনভাবে আশীর্বাদ স্বরূপ হচ্ছে? এই রহস্য হলো এটাই। এখানে কি বলছে? অতএব বিশ্বাস হেতু ধার্মিক গণিত হওয়াতে আমাদের প্রভু যীশু খ্রিস্ট দ্বারা আমাদের ঈশ্বরের সঙ্গে সন্ধি, ঈশ্বরের উদ্দেশ্যে আমাদের সন্ধি লাভ করিয়াছি। তাহলে সন্ধি বলতে কি, আমরা একটা চুক্তি করেছি ঈশ্বরের সঙ্গে সেই বিশ্বাস দ্বারা, আর যীশু খ্রিস্টের মধ্যে দিয়ে সেই ধার্মিক গণিত হয়েছি যে ঈশ্বর প্রভু আমাদেরকে করেছেন। তাহলে আমরা নিজেরা নিজেদেরকে ধার্মিক গণিত করতে পারিনি, কিন্তু ঈশ্বর প্রভু যীশু খ্রিস্টের মধ্যে দিয়ে আমাদেরকে ধার্মিক গণিত করেছে, আর আমাদের সন্ধি লাভে আমরা সেই সমস্ত ঈশ্বরের উদ্দেশ্যে আমাদের নিজেদেরকে আমরা উৎসর্গ করেছি, আর তাহারই দ্বারা আমরা বিশ্বাসের এই অনুগ্রহের মধ্যে প্রবেশ লাভ করিয়াছি যাহার মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, যাহার মধ্যে সেই ঈশ্বরের প্রতাপের প্রত্যাশা আত্মশ্লাঘা আমাদের মধ্যে আছে। আমরা শ্লাঘা করি, আমাদের শ্লাঘা শুধু তাহা নয়, কিন্তু আমরা ক্লেশেও শ্লাঘা করি, কারণ আমাদের জীবনে যখন খারাপ কঠিন পরিস্থিতি আসে তখনও আমরা ঈশ্বরের প্রতি বিশ্বাসে স্থির থাকি, তখনও আমরা ঈশ্বরের সঙ্গে সেই সন্ধি চুক্তি আমরা স্থির রাখি। কারণ ক্লেশে আমরা কি করি না, ক্লেশে আমরা ধৈর্য ধরি, আমরা ক্লেশের কারণ যে আমাদের জীবনে আসে, আমরা ক্লেশে ধৈর্যকে এবং ধৈর্য পরীক্ষা সিদ্ধতাকে এবং পরীক্ষার সিদ্ধতা আমাদের প্রত্যাশাকে উৎপন্ন করে। আমাদের জীবনে যদি কোনো ক্লেশের মধ্যে দিয়ে জীবনযাপন হয়, আমাদের জীবনে এমন খারাপ কঠিন পরিস্থিতি, ঝড় তুফান, বাধা বিপত্তি আসছে, তখন আমাদের কিন্তু ধৈর্য ধরতে হবে। আর এই ধৈর্যটাকে আমাদের সেই পরীক্ষার সিদ্ধতা বলে ধরা হবে যে হ্যাঁ, আমাদের জীবনে পরীক্ষা আসছে, ক্লেশ আসছে, যন্ত্রণা তাড়না আসছে, এগুলো আমাদের এক একটা পরীক্ষা। আর এগুলোকে যখন আমরা পার করে যাব, যখন এই পরীক্ষার সিদ্ধতাকে পার করে যাব, তখন আমাদের মধ্যে সেই প্রত্যাশা উৎপন্ন হবে। প্রত্যাশা কি না, ঈশ্বর প্রভু আমাদের জন্য ভালো কিছু, বেটার কিছু, অনন্ত জীবনের পথ দেখাবেন, যেটা আমাদের জন্য সর্বদা ঈশ্বর প্রভু নিরূপিত করে রেখেছেন। আর আমরা যারা খ্রিস্টকে বিশ্বাস করি, তার আজ্ঞার শিক্ষা সকল পালন করে চলি, তাহলে আমাদের প্রত্যাশা কোনো রকম লজ্জাজনক হতে পারে না, কারণ পবিত্র আত্মা আমাদের মধ্যে সর্বদা বাস করছে, ঈশ্বরের প্রেম আমাদের হৃদয়ে সর্বদা দেয়া আছে। তাই সর্বদা আমরা এই সমস্ত বাক্যকে বোঝার চেষ্টা করি যে ন্যায্যতার রহস্য আমাদের জীবনে কেমনভাবে চলছে। তাই আমরা সঠিক রূপে যদি খ্রিস্টের বাক্য, আজ্ঞার শিক্ষা সকল পালন করে চলি, তাহলে আমাদের জন্য সর্বদা এই সমস্ত বাক্য কার্যকারী। তাই আজকের আমাদের যে টপিক, বিশ্বাসী কর্তৃত্বের ভিত্তি, এই সমস্ত বিশ্বাসী সন্তানদের এই কর্তৃত্ব এবং ভিত্তিকে বুঝতে হবে যে ঈশ্বর প্রভু আমাদেরকে দান করেছে, সেগুলো আমাদের জন্য কার্যকারী, সেগুলো আমাদের জন্য সর্বদা সঠিক পথ দেখায়, যা আমরা সর্বদা সেগুলোকে পালন করে, কার্যকারী করে এবং সেগুলোকে আমাদের জীবনে ধারণ করে চলতে পারি। তাই এই সমস্ত বাক্য যেন আমরা সঠিকরূপে পালন করি, কার্যকারী করি এবং আমরা যেন এগিয়ে চলি, এই আমাদের সেই প্রয়াস বা বিশ্বাসী সন্তানদের কাছে তুলে ধরা। কোনো রকম এখানে মন্দতা শয়তান দিয়া বলেন এবং যে আমাদের মধ্যে যে কোনো রকম ভুল ত্রুটি অন্যায় সকল আমরা এগুলো দেখাতে আসছি না। আমরা এটা দেখাতে আসছি যে আমাদের মধ্যে কীভাবে ঈশ্বরের শক্তি সেই ভিত্তিকে কাজ করে, যেটা আমরা সঠিকরূপে ঈশ্বরের বাক্যকে পালন করে চলে এবং তার সেই শক্তিকে আমাদের জীবনে ধারণ করে কার্যকারী করে এগিয়ে চলতে পারি। তাই বিশ্বাসী সন্তানরা, আজকের পার্ট ওয়ান আমরা আগের বারে নিয়ে আসবো, আগের ভিডিওতে নিয়ে আসবো। আমরা যে পার্ট টু, অবশ্যই সে ভিডিও আপনারা দেখবেন। আর এই ভিডিওতে ঈশ্বর প্রভু আপনাদেরকে যে সমস্ত আশীর্বাদ করেছেন সেই সমস্ত বাক্য দ্বারা ঈশ্বর প্রভু আরও যাতে আশীর্বাদ করেন, আমরা এই নিয়ে প্রার্থনা করব ছোট্ট করে। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা গৌরব করি প্রভু গো। তুমি একমাত্র দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, মহান প্রভু। এই যে সুন্দর মধুর বাক্য সকল তুমি তোমার সন্তানদেরকে দিলে, তোমার যে সন্তানরা এই ভিডিও প্রার্থনা দেখলো, সকলকে তোমার এই বাক্য দ্বারা আশীর্বাদ করলে, অনুগ্রহ করলে, দয়া কৃপা করুণা করলে পিতা, তার জন্য ধন্যবাদ করি পিতা গো। হ্যাঁ প্রভু, আমি অনেক কিছু বলবো বলে এসেছিলাম, কিন্তু তুমি তার থেকে আরও অনেক কিছু বলতে সাহায্য করলে প্রভু। তুমি আমাদেরকে পবিত্র আত্মা দ্বারা সেই জানালে, বোঝালে যে আমরা কিভাবে বিশ্বাসী কর্তৃত্ব ভিত্তিকে শক্তভাবে ধরে আমরা এগিয়ে চলবো, কিভাবে তুমি আমাদেরকে দিয়ে ব্যবহার করাচ্ছ, কিভাবে তুমি আমাদেরকে শক্তিশালী করছো, কীভাবে তুমি আমাদের জীবনের পথে এগিয়ে নিয়ে চলছো, সমস্ত কিছু আমাদেরকে এই বাক্য দ্বারা বোঝাচ্ছ, জানাচ্ছ, শেখাচ্ছ। তোমার এই যে সন্তানরা যতজন সেই বাক্য ভিডিও প্রার্থনা দেখলো প্রভু, সমস্ত কিছু তুমি আশীর্বাদ করো, তাদেরকে আরও জানতে বুঝতে সাহায্য করো যে তুমি আমাদেরকে কতটা ভালোবাসো, প্রেম করো। তোমার আজ্ঞার শিক্ষা সকল পালন করে চলার জন্য, আমাদের জীবনে কার্যকরী করার জন্য এগিয়ে নিয়ে চলছো প্রভু। তোমার এই বাক্য আমাদের জীবনে সর্বদা পথ প্রদর্শক, আমাদের শক্তি বল তাগাত দান করে যে আমরা কেমনভাবে তোমার শক্তিতে বলীয়ান হয়ে চলবো। শয়তান দিয়াবল সর্বদা আমাদের হৃদয় থেকে তোমার বাক্যকে চুরি করতে চায়, সে পাষাণময় ভূমির মতো আমাদের সেই করতে চায়, আমাদের সেই পাথুরে এলাকা মতন করতে চায়। কিন্তু আমরা যদি উত্তম ভূমি হতে পারি, তোমার সেই বীজকে, তোমার সেই বাক্যকে যদি আমাদের হৃদয় ধারণ করে কার্যকারী করে পালন করে চলতে পারি, তাহলে আমাদের সেই ফল উৎপন্ন হবে, আর সেই ফলস্বরূপ তুমি আমাদের অনন্ত জীবন দেবে পিতা। আমরা বিশ্বাস করি যে তোমার এই বাক্য তোমার সন্তানরা বুঝতে পেরেছে, তারা হৃদয় ধারণ করতে পেরেছে আর সেই মতো পালনও করছে, করবে প্রভু গো। আর পরবর্তীতে যারা এই ভিডিও প্রার্থনা দেখবে তাদেরকেও তুমি আশীর্বাদ করছো এই বাক্য দ্বারা, এই ভিডিও দ্বারা, এই সমস্ত সেই আশীর্বাদ অনুগ্রহ তাদের প্রতিও বর্তাচ্ছে পিতা। তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি তোমার অদ্ভুত প্রেম, দয়া, কৃপা, করুণার জন্য, তোমার অনুগ্রহের জন্য, যাতে তোমার সন্তানরা তোমার নামে সর্বদা প্রার্থনা, যাচনা, বাক্যের কার্যকারিতা এগিয়ে চলতে পারে প্রভু, সে আশীর্বাদ করো। কোনো সন্তানের শরীরে যদি অসুস্থতা, রোগ ব্যাধি থাকে, তোমার এই বাক্য দ্বারা, আশীর্বাদ, অনুগ্রহ দ্বারা ধুয়ে মুছে সাফ করো। পবিত্রতা, ধার্মিকতা তুমি গড়ে নাও যীশু নামেতে। তোমার সন্তানদের আত্মিকতার জ্ঞান দাও, যাদের জ্ঞানের অভাব আছে তাদেরকে তুমি জ্ঞান প্রদান করো প্রভু। তোমার সন্তানরা যেন জ্ঞানে বলে বুদ্ধিতে বাড়তে পারে, কার্যকারিতা এগোতে পারে প্রভু। সেই দয়া, কৃপা, করুণা, অনুগ্রহ তুমি দান করো, যাতে তোমার সন্তানরা তোমার বাক্যকে নিয়ে জগতে প্রান্ত পর্যন্ত চলতে পারে, বলতে পারে, কার্যকারী হতে পারে প্রভু। যত সন্তানরা এই ভিডিও প্রার্থনা দেখছে তাদের ভরপুর আশীর্বাদ করো, তাদের পরিবারের সকলকে আশীর্বাদ করো। যারা প্রভু সেই অসুস্থ রোগগ্রস্ত সমস্ত সন্তানদেরকে ভরপুর আশীর্বাদ করো, সুস্থতা আরোগ্যতা তুমি গড়ে নাও প্রভুকে, দয়া কৃপা করুণা করো। তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি যীশু নামেতে প্রভু। এই বাক্য সকল আমাদের জীবনে সর্বদা কার্যকারী হোক। তোমায় ধন্যবাদ প্রশংসা দিয়ে আমরা দিন সকল যেমন শুরু করেছিলাম তেমন সেই দিনের ভার সকল তুমি নাও প্রভু, আশীর্বাদ অনুগ্রহ করো। তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা, তোমার গৌরব করি যীশু নামেতে। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা যীশু খ্রিস্টের পবিত্র মধুর নামেই প্রার্থনা চাইলাম পিতা। তুমি দেখলে, শুনলে আর আমাদের সকল প্রার্থনা উত্তরও দিলে। আমেন।